আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আসুন আঞ্চলিক আরবি ভাষা শিখি আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর হ্যাঁ যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য তো চলুন ভিডিওটি শুরু করি হুয়াফি ফিকের মুশকিলা তার অনেক সমস্যা আছে হুয়া মুশকিলা তার অনেক সমস্যা আছে লাজিম রহ সাল্লি অবশ্যই নামাজে যাবে লাজিম রহ অবশ্যই নামাজে যাবে ইনতা সাদিক মালানা তুমি আমার বন্ধু ইনতা সাদিক মালানা তুমি আমার বন্ধু মাল ইনতা এই লোক কি তোমার মাল ইনতা এই লোক কি তোমার মিন কফিল মালে তোমার কফিলকে মিন কফিল মালে তোমার কফিল কেয়ারা ওয়াকফ গাড়ি দাঁড় করা গাড়ি দাঁড় ওয়াগিদ মুশকিলা তুমি অনেক সমস্যা ইনতা ওয়াগিদ মুশকিলা তুমি অনেক সমস্যা ইয়া আখুই এস কালাম হে ভাই কি বলো আখুই এস কালাম এর অর্থ হে ভাই কি বলো ইনতা মাফি মালুম আরবি আপনি জানেন না মাফি মালুম আরবি আপনি জানেন না আয়ওয়া আনা সুগল হিনী হ্যাঁ আমি এখানে কাজ করি আয়োয়া আনা সুগলহিনী হ্যাঁ আমি এখানে কাজ করি তাল আল্লাহাল আনা চলো আমার সাথে আসো ইয়াল্লা তাল সওয়া সাওয়া আনা চলো আমার সাথে আসো বোকরা ইজিহিনী কালকে এখানে আসবে বোকরা ইজিহিনী কালকে এখানে আসবে ইনতা মজুদ খামসা সানা তোমার পাঁচ বছর হলো এখানে ইনতা মজুদ খামসা সানা তোমার পাঁচ বছর হলো এখানে আনা মাফি ফাহাম ইনতা কালাম আমি আপনার কথা বুঝি না আনা মাফি ফাহামিন্তা কালাম এর অর্থ আমি আপনার কথা বুঝি না ইজি মিন হেন কোথা থেকে এসেছ ইজি মিন হেন কোথা থেকে এসেছ মিন ইন্তা তুমি কে মিন তুমি কে লেশ ইজি কেন এসেছ লেশ ইজি কেন এসেছ মিন সাওয়া ইজি, কার সাথে এসেছ তার সাথে এসেছ সাওয়া ইজি মেতে ইজি কখন এসেছ মেতে ইজি কখন আলহিন আনা আবগারো এখন আমাকে যেতে হবে আলহিন আনা আবগারোহ এখন আমাকে যেতে হবে দরজা বন্ধ করো সাক্কার বাব দরজা বন্ধ করো সাকার বাব এ চিন্তা আপনি কেমন আছেন এফ ইন্দা আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আনা কয়েস আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আনা কয়েস আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ইসমা ইসমাই তোমার নাম কি টু ইসমা কিন্তা তোমার নাম কি ইসমি মোহাম্মদ মেহেদি আমার নাম মোহাম্মদ মেহেদি ইসমি মোহাম্মদ মেহেদি আমার নাম মোহাম্মদ মেহেদি কামসানা ইনতা মজুদ দাখেল ওমান তুমি কত বছর ধরে ওমান আছো কামসানা ইনতা মজুদ দাখেল ওমান তুমি কত বছর ধরে ওমান আছো আনা আশারসানা সানা মজুদ ওমান আমি দশ বছর ধরে ওমান আছি আনা ছানা মজুদ ওমান আমি দশ বছর ধরে ওমান আছি ইনতা মালুম আরবি তুমি কি আরবি ভাষা জানো মালুম আরবি তুমি কি আরবি ভাষা জানো আয় আনা আলুম আরবি হ্যাঁ আমি আরবি ভাষা জানি আইয়া আনাম আলুম আরবি হ্যাঁ আমি আরবী ভাষা জানি আওয়াল এস সহ তুমি এর আগে কি করতে আওয়াল এস সহ আগে কি করতে আনা সহী সুগল মাল কার আমি বিদ্যুতের কাজ করেছি ভাগ করতাম আনা সহি সুগল মাল কার ভাই ইন্দ তুমি কি সব জানো আরফ তুমি কি সব জানো আয়োয়া আনা আরফ কুল্লু সাই হ্যাঁ আমি সব জানি আই আনাফ কুল্লু সাই হ্যাঁ আমি সব জানি কেম রাতি বৃদিন মাল অহেদ সার ভালো এক মাসে তুমি কত বেতন চাও দেন ভালো কেম রাতি বৃদিন তোমার কত টাকা চাই বা কত রিয়াল চাই মাল অহেদ সার এক মাসের জন্য ইনতা খব্বর আওয়াল কেম আতিনি। আপনি আগে বলুন কত দিবেন। ইন্তা খব্য রাওয়াল কেম আতিনি আপনি আগে বলুন কত দিবেন ইনতাকাল কেম আতিনি আপনি আগে বলুন কত দিবেন আনা আতি মিয়ারিয়াল ঠিক আছে আমি একশো রিয়াল দিব হায় এগি জাদা নাগস না এটা বেশি কম হয়ে যায় লাগি জাদা নাগস না এটা বেশি কম হয়ে যায় ইয়ানি ইন্টারিত মিয়া ও রেল তার মানে তুমি একশো বিশ রিয়াল চাও ইয়ানি রিদ ইন মিয়া ও ইশ্রিন রিয়াল তার মানে তুমি একশো বিশ রিয়াল চাও আইওয়া হ্যাঁ ইদা ইন্তার যদি আপনি রাজি থাকেন আনা সহী সুগল বোকরা আমি কাল থেকে কাজ করব এই আইওয়া ইদা ইন্তার আন্না আনা সহি সুগল বোকরা হ্যাঁ যদি আপনি রাজি থাকেন আমি কাল থেকে কাজ করবো ইয়া আহমেদ রো বা কালা আহমেদ দোকানে যাও ইয়া আহমেদ রো বাকালা আহমেদ দোকানে যাও আলহিন মাইরো এখন যাব না আলহিন মাইরো এখন যাব না লেশ আলহিন মাইরো কেন এখন যাবে না লেশ আলহিন মাইরো কেন এখন যাবে না আলহিন আনাফি জিয়াদা সুগল এখন আমার অনেক কাজ আছে এখন আমার অনেক কাজ আছে আলহিন আনাফি জিয়াদা সুগল

পাকালা বেশি বক বক করবে না দোকানে যাও বস ফি আনারিদ বস টাকা আছে আমার দরকার বস আনারিদ বস টাকা আছে আমার দরকার আলিও আনারিদ ফুলুস আমার আজকে টাকা লাগবে আলিওম আনারিদ ফুলুস আমার আজকে টাকা লাগবে কাল্লাম সিদা সোজা কথা কাল্লাম সিদা সোজা কথা ইয়া হাবিবি এই তা প্রিয় বন্ধু তোমার কি সমস্যা? ইয়া হাবিবী প্রিয় বন্ধু এস মুশকিল এন্তা তোমার কি সমস্যা? ওয়াহেদ নাফর জরাবানা একজন লোক আমাকে মেরেছে। ওয়াহেদ নাফর জরাবানা একজন লোক আমাকে মেরেছে। মিন জরাবিনতা কে মেরেছে তোমাকে? মিন জরাবিনতা কে মেরেছে তোমাকে? লেশ হুয়া জরাবিনতা কেন সে তোমাকে মেরেছে? লেশ হুয়া জরাবিনতা কেন সে তোমাকে মেরেছে? লেশ জঞ্জাল ইয়া আখুই কেন ঝগড়া করো ভাই লেশ জঞ্জাল ইয়া আখুই কেন ঝগড়া করো ভাই বোকরা আনারিদ ইজাজা আগামীকাল আমার ছুটি চাই বোকরা আনারিদ ইজাজা এর অর্থ আগামীকাল আমার ছুটি চাই এশ কালামিনতা কি বলো তুমি এশ কালামিনতা এর অর্থ কি বলো তুমি সুগল মাফি ফুলুস মাফি কাজ নেই টাকা নেই মাফি এর অর্থ কাজ নেই টাকা নেই মিন একদার হাজা এইটা কে পারবে মিন একদার এইটা এইটাকে পারবে বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি আশা করবো ভিডিওটি আপনাদের উপকারে আসে ভিডিও উপকারে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ